সকল ইউটিউব বন্ধুদেরকে আজ আমি চলে এসেছি নাইসেস কিচেনের একটি রেসিপি নিয়ে। ইউনিক একটা রেসিপি, সুজির ভাপা পিঠে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম সুজি। সুজিটাকে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব, দিয়ে সুজিটার একটা পাউডার বানিয়ে নেব। পাউডার রেডি হয়ে গেছে, একটা জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি। এরপর সুজির মধ্যে দিয়ে দেব জল। জলটা অল্প অল্প করে অ্যাড করব, দিয়ে একটা ব্যাটার বানাবো। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন, বেকিং সোডা সামান্য পরিমাণ। 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। অন্যদিকে খেজুর গুড়ের পাটালি নিয়ে নিয়েছি, টুকরো টুকরো করে কেটে নেব। 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন ব্যাটারটা অনেকটা ঘন হয়ে গেছে। এরপর কয়েকটা বাটি নিয়ে নিয়েছি, বাটিগুলোর মধ্যে রিফাইন অয়েল ব্রাশ করে নেব। অল্প অল্প করে ব্যাটার বাটির মধ্যে দিয়ে দেব। সামান্য একটু করে ঘি দিয়ে দেব, তাতে করে টেস্টটা খুব ভালো আসে। আর একটু করে গুড় দিয়ে দেব। উপর থেকে আর একটু করে ব্যাটার দিয়ে দেব। দেখবেন দেখতে খুব সুন্দর লাগবে, খেতে ততটাই টেস্টি। একদম রেডি হয়ে গেছে। ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি জল। জলের উপর একটা একটা করে বাটি বসিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন কতটা সুন্দর রেডি হয়ে গেছে। একটা একটা করে বাটি তুলে নেব।
একটু ঠান্ডা হতে সময় দেব। ঠান্ডা হয়ে এসছে, একটা ছুরি নেব। ছুরির সাহায্যে চারিদিকটা একটু রাউন্ড করে কেটে নেব, তাতে করে পিঠেটাকে তুলতে সুবিধা হবে। কত সুন্দর হয়েছে দেখুন, প্রত্যেকটা কিন্তু সুন্দরভাবে উঠছে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির লোক একদম খুশি হয়ে যাবে। আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখুন, বাচ্চা থেকে বুড়ো সবাই খুশি হয়ে যাবে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।